পৃথিবীর নিচে জাহান্নাম অবস্থিত, কুরআন হাদিস কি বলে? বিজ্ঞানী এজাকভ নেতৃত্বে একটি দল সাইবেরিয়া মাটির নিচের শব্দে ওই জায়গা থেকে পালিয়ে যায়। তারা একে নরকের শব্দ হিসেবে ভেবেছিল। বিজ্ঞান ইসলাম দৃষ্টিতে হেল সাউন্ড। বিজ্ঞানীরা পৃথিবীর কেন্দ্রের তাপমাত্রা 6000 ডিগ্রি সেলসিয়াস নির্ধারণ করেছেন। প্রচণ্ড তাপমাত্রা লোহা মাত্র 1534 ডিগ্রিতেই গলতে থাকে। সূরা নুয়ে আল্লাহ তাআলা বলেন, তাদের গুনাহসমূহের দরুন তাদেরকে নিমজ্জিত করা হয়েছে, অতঃপর দাখিল করা হয়েছে জাহান্নামে। অতঃপর তারা আল্লাহ তাআলা ব্যতীত কাউকে সাহায্যকারী পায়নি। ফেরাউন ও তার দলবল লোহিত সাগরে ডুবে মারা যায়, অতঃপর তাদেরকে জাহান্নামে প্রবেশ করানো হয়। অর্থাৎ লোহিত সাগরের নিচ থেকে পৃথিবীর কেন্দ্রে সিজ্জিনে প্রবেশ করানো হয়। আল্লাহ বলেন, আর যারা হতভাগ্য তারা আগুনে থাকবে, আর্তনাদ এবং চিৎকার করতে থাকবে, সেখানে তারা চিরকাল থাকবে। হুদ আয়াত 106-107। কুরআন বলছে, জাহান্নামীরা জাহান্নামের সকল শক্তি দিয়ে শুধু আর্তনাদ এবং চিৎকার করে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরের শাস্তির শব্দ যদি পৃথিবীর কোনো মানুষ শুনতে পেত, তাহলে সে কলিজা ফেটে মারা যেত। পাপীদের আমল সিজ্জিনে প্রবেশ করানো হয়, আর সিজ্জিন পৃথিবীর কেন্দ্রে অবস্থিত। ইবনে আব্বাস বলেন, সিজ্জিন হল সপ্ত জমিন নিচে অবস্থিত, যা পৃথিবীর নিচে। বিভিন্ন স্কলার একমত, জাহান্নাম সপ্ত জমিন নিচে পৃথিবীর নিচেই অবস্থিত, যেটা কোরআন বলছে। ফিরআউন দল লোহিত সাগরের নিচে ডুবে সাগরের নিচে থেকে সিজ্জিনে প্রবেশ করে, অর্থাৎ পৃথিবীর নিচে জাহান্নামে পাপী কাফেররা জাহান্নামের আগুনে আত্মচিৎকার করছে। কবরের 3 নং প্রশ্ন উত্তর যখন কাফেররা দিতে পারে না, কাফেররা মুনাফিক বলবে, জানি না, মানুষেরা যা বলতো তাই বলতাম। তখন তাকে বলা হবে, তুমি জানোনি এবং পড়নি। অতঃপর তার দু কানের মাঝে লোহার হাতুড়ি দ্বারা প্রহার করা হবে, আর সে এমনভাবে চিৎকার করবে যা মানুষ ও জিন ব্যতীত তার পার্শ্ববর্তী সকলেই শুনতে পাবে। বুখারী ও মুসলিম। অর্থাৎ কবরে প্রশ্নের উত্তর না পারার কারণে চিৎকার করছে, হাদিস কোরআন দ্বারা প্রমাণিত। বিজ্ঞানী এজাকভ নেতৃত্বে রাশিয়া বিজ্ঞানী এজাকভ নেতৃত্বে রাশিয়া অভিযান। মানুষের তৈরি সবচেয়ে বড় কোল ডোলটি রাশিয়ার সুপার ডিপ বার হল। এটি প্রায় 12 কিলোমিটার গভীর। 1970 থেকে 1996 সাল পর্যন্ত খনন করা হয় এটি। এটা জানতে যে পৃথিবীর গভীরে আসলে কি আছে। হেল সাউন্ড রেকর্ড। প্রশ্ন হলো, 1994 সাল পর্যন্ত অনুসন্ধান বিভিন্ন তথ্য পেয়ে পরে 2006 সালের দিকে এই বড় হলটি বন্ধ করে দেয়, কারণ এখানে যেতে দেয় না। তারা যা পেয়েছিল, পানির প্রচুর পরিমাণে প্রায় 6700 কিলোমিটার গভীর গর্তে অদ্ভুত কিছু অণুজীব পাওয়া গিয়েছিল, যা বিস্ময়কর, কারণ পৃথিবীর যত গভীরে যাওয়া যায় তাপমাত্রা বৃদ্ধি পেতে থাকে। এই অণুজীবগুলো এত তাপমাত্রায় বেঁচে আছে সেটা যেমন বিস্ময়কর, তেমনি তারা যে বহু বছরের পুরাতন সেটাও বোঝা গিয়েছে। প্রায় 6700 কিলোমিটার গভীর গর্তে তাপমাত্রা ছিল 180 ডিগ্রি সেন্টিগ্রেড। তারা এই গর্তে H2, He, N2, O2 gas উপস্থিত পায়, অর্থাৎ হাইড্রোজেন, হিলিয়াম, নাইট্রোজেন এবং অক্সিজেন গ্যাস পায়। এই অসহনীয় তাপমাত্রা 180 ডিগ্রি সেন্টিগ্রেড গভীরে আর খনন করা তারা মুশকিল মনে করে। এরপর তারা মনে করে আর গভীরে 12 কিলোমিটার নিচে গেলেই 300 ডিগ্রি সেন্টিগ্রেড চলে যাবে, ফলে ড্রিল করা সম্ভব হবে না। তারা জায়গাটি 2006 সালে সিল করে দেয়। কেন জায়গাটি সিল করা হলো? কেউ যাতে এই প্রজেক্ট আর শুরু করতে না পারে এবং সেইভাবেই এই জায়গাটি সিল করা হয়। তাহলে কেন বন্ধ করলো? আর এটাই ব্যাখ্যা করেন যিনি এই খনন তদারকি করেন। বিজ্ঞানী এজাকভ গভীরে চলে যেয়ে সেখানে শাফট নিচে প্লেট আন্দোলনের শব্দ শনাক্ত করার জন্য পরিলক্ষিত একটি মাইক্রোফোন স্থাপন করেন, কিন্তু প্লেট চলাচল পরিবর্তে কিছু যন্ত্রণাদায়ক শব্দ শুনে যা মানুষের কণ্ঠস্বরের মতোই শুনতে পেলেন। তিনি বলেন, প্রথমে আমরা ভেবেছিলাম আমাদের শব্দ থেকে শব্দ আসছে, কিন্তু আমরা যখন সমন্বয় সাধন করি তখন আমাদের সবচেয়ে খারাপ সন্দেহ নিশ্চিত হয়। চিৎকার একক মানুষের নয়, তারা লক্ষ লক্ষ মানুষের চিৎকার ছিল। অতঃপর বিজ্ঞানী এজাকভ এই মন্তব্য করেন, মুসলিমদের কোরআন হাদিসে আছে জাহান্নাম মানুষের শাস্তি দেওয়া হবে, তারা সেখানে আত্মচিৎকার করবে। তিনি বলেন, একজন কমিউনিস্ট হিসেবে আমি স্বর্গে বা বাইবেলে বিশ্বাস করি না, কিন্তু একজন বিজ্ঞানী হিসেবে আমি এখন নরককে বিশ্বাস করি। ডক্টর এজাকভ বলেন, আমরা যেমন একটি আবিষ্কার করে শকড ছিলাম বলার অপেক্ষা রাখে না, কিন্তু আমরা যা দেখেছি তা আমরা জানি এবং আমরা যা শুনেছি তাই আমরা জানি, এবং আমরা একেবারে দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আমরা জাহান্নামের দ্বারের মধ্যে দিয়ে ডুবিয়েছি।
এই ঘটনার পর সত্যতা যাচাইয়ে সিঙ্গাপুর থেকে একটি দল যেয়ে ঘটনা তদারকি করে, তারাও একই মন্তব্য করেছে। শুধু এতটুকুই যে সবাই আশ্চর্য, এত নিচে এখানে এভাবে কিভাবে আত্মচিৎকার আসলো। আমেরিকার একজন বিজ্ঞানী এই হেল সাউন্ডকে সফটওয়্যার দিয়ে পরীক্ষা করে দেখেন এই শব্দগুলো সত্য, হাজার হাজার মানুষের আত্মচিৎকার। #SiberiaHellSound দেখা যায় সেখানে বেশিরভাগ নারীর আত্মচিৎকার। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামের অধিকাংশ নারী। আর দেখা যায় এখানে শিশুর চিৎকার নাই, কারণ শিশুরা সব জান্নাতি। কারণ সকল শিশু ইসলাম ফিতরায় জন্মায়, পরে তার বাবা মা তাদের অন্য ধর্মে প্রভাবিত করে। এই কারণে নবীজি কবরের আযাব জাহান্নামের আগুন থেকে পানাহা চাইতেন।